প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পরেই একেবারেই অন্ধকারে চলে গেল ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষিকা, তার সঙ্গে কয়েক লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ। কারণ এই ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষিকা যে স্কুলগুলোতে চাকরি করতেন সেগুলোও কিন্তু প্রায় কয়েক হাজার স্কুল। কোনো স্কুলে দুজন, পাঁচজন, চারজন, বারো জন, চোদ্দ জন করে পর্যন্ত শিক্ষক কিন্তু এই যে আপনার সুপ্রিম কোর্টের রায়ের ফলে কিন্তু তারা চাকরি হারিয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরি চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠক করেছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক সংবিত পাল দাদা, আমরা তার সঙ্গে সরাসরি তার কাছে চলে যাব এবং সর্বপ্রথম যে বিষয় নিয়ে জানতে চাইবো যে একদিক থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে যে মামলা বিকাশ, অর্থাৎ অ্যাডভোকেট Bikash Ranjan Bhattacharya তিনি মামলা করার ফলে নাকি এই চাকরিগুলো সব খেয়ে নিয়েছেন বা চাকরি চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই কথা বলেছেন যে মামলা কেন করতে গেলেন, কেন এতগুলো শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকারে নিয়ে গেলেন। অন্যদিক থেকে বামেরা পরিষ্কারভাবে বলছে যে দুর্নীতি না হলে তো আর Bikash Ranjan Bhattacharya মামলা করতে যেতেন না। এই বিষয় নিয়ে আজকে আমরা সরাসরি আলোচনা করব। আপনি কি বলবেন এই যে বিষয় দুদিক থেকে ঠেলাঠেলি বিষয় হচ্ছে, অন্যদিক থেকে ছাব্বিশ হাজার মানুষের বা শিক্ষকের জীবন অন্ধকারে, কার দোষ, কেন এমনটা হলো? আপনার একটা খুব গুরুত্বপূর্ণ লেখাও পড়ছিলাম, কি বলবেন?
দেখুন, যে ঘটনাটি ঘটেছে সেটা খুব খুবই দুঃখজনক, সে নিয়ে তো কোনো সন্দেহ নেই। কারণ ছাব্বিশ হাজার জন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা যে কাজ করছিলেন এতদিন ধরে, হঠাৎ করে তাদের চাকরি থেকে বরখাস্ত, যদিও এই শব্দটি ব্যবহার করেনি supreme court, কিন্তু তাদের চাকরি চলে গেল, হঠাৎ করে এক রাতে চাকরি চলে গেল। এখন আপনি যদি চুলচেরা বিচার করতে বসেন তাহলে দেখা যাবে যে সমস্যা অনেক দিক থেকে ছিল। সেটা শুধুমাত্র মামলাকারীদেরকে দোষী সাব্যস্ত করে বা তাদের দিকে দায় দায় ঠেলে দিয়ে এই ঘটনা যেটা ঘটেছে সেইটাকে পুরোপুরি বিশ্লেষণ করা যায় না। আপনি যদি খুব মাইনিউটলি দেখেন যে কি পরিস্থিতিতে supreme court এই রায় দিয়েছে, তাহলে আপনাকে ফিরে যেতে হবে যে কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছিল সেই মামলার যে রায় হয়েছিল, তারপরে ডিভিশন বেঞ্চে যে এই মামলাটি গিয়েছিল সেখানকার যে রায় হয়েছিল, সিবিআই এর ইনভেস্টিগেশন হয়েছে এই মামলায়, প্রাক্তন বিচারপতি রঞ্জিত বাগ তার নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছিল, তারা তাদের তদন্ত করেছেন, তাদের তদন্ত করে তাদের রিপোর্ট জমা দিয়েছেন, supreme court শুনানি করেছে। তো এতগুলো ধাপ পেরিয়ে গিয়ে এই সিদ্ধান্তে এসেছে আদালত যে পুরো যে প্রক্রিয়াটি হয়েছে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশন যে স্কুলের নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণী এবং গ্রুপ সি এবং ডি এর যে শিক্ষাকর্মীরা রয়েছেন তাদের যে নিয়োগ, তাতে ব্যাপক গরমিল দেখা দিয়েছে এবং সেই অনুযায়ী তারা পুরো প্যানেলকে বাতিল করেছে। এখন আপনি বিকাশ ভট্টাচার্যকে দোষ দিতে পারেন যে তিনি কেন এই মামলাটি লড়লেন, কিন্তু তিনি তো শুধু লড়েননি, তার সঙ্গে অনেক প্রার্থীরা, চাকরি প্রার্থীরা তারা মামলা করেছিলেন। তো অনেকগুলো মামলা একসঙ্গে করে supreme court এটা শুনেছে। বিকাশ ভট্টাচার্যের নাম সামনে আসছে কারণ তিনি পরিচিত, তিনি সিপিএম এর সাংসদ রাজ্যসভায়, কলকাতার মেয়র ছিলেন এবং তাকে টার্গেট করা সহজ। কিন্তু তাকে টার্গেট করে আপনি পুরো প্রক্রিয়াটির যে যে ধরনের দুর্নীতি হয়েছে পুরো প্রক্রিয়াটি ঘিরে, সেইটাকে আপনি কোনোভাবে ডিফেন্ড করতে পারেননি। কি কি ধরনের গরমিল হয়েছে সেটা লোকজনের বোঝা দরকার। প্রথমে আমরা সে কথা যদি বলি যে কি কি ধরনের গরমিল হয়েছে বা কি কি ধরনের ইরেগুলারিটিস ধরা পড়েছে সিবিআই ইনভেস্টিগেশনে, কোর্টের কাছে জমা দেওয়া এফিডেভিটে, কোর্টের পর্যবেক্ষণে এবং প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগের নেতৃত্বে যে কমিটি তৈরি করা হয়েছিল তাদের রিপোর্টে যা যা ধরা পড়েছে গরমিল, সেটা কিরকম কিরকম হয়েছে। এক নম্বর হচ্ছে যে অনেকে নিয়োগপত্র হাতে পেয়েছেন, দু হাজার ষোলো সালে যে প্যানেল তৈরি হয়েছিল সেই অনুযায়ী অনেকে নিয়োগপত্র হাতে পেয়েছেন, কিন্তু কাজে জয়েন করতে পারেননি, তার রিক্রুটমেন্ট ফাইনালি হয়নি। দু হাজার নয় সালে এসএসসির আইনের যে নিয়ম সেই অনুযায়ী যে কাউন্সেলিং হওয়ার কথা, চতুর্থ দফার কাউন্সেলিংটা হয়নি। তারপরে তালিকার ওপরে অনেকে ছিলেন কিন্তু তারা চাকরি পাননি, তালিকার নিচ থেকে অনেকে চাকরি পেয়ে গেছে। তালিকাতে নাম নেই এমন অনেক চাকরি প্রার্থী, তারা রিক্রুটমেন্ট, তাদের রিক্রুটমেন্ট হয়েছে, তারা নিয়োগপত্র পেয়েছেন, তারা কাজে যোগ দিয়েছে। নিয়োগের নিয়ম না মেনে ইচ্ছে মতো প্রার্থীদের নিয়োগ করা হয়েছে বা বাছা হয়েছে। গ্রুপ ডি পদে প্রার্থীদের ওয়েটিং লিস্টের একটা প্যানেল তৈরি হয়েছিল দু হাজার উনিশ সালের কুড়ি জুন সেটা প্রকাশিত হয়েছিল, কিন্তু হঠাৎ করে কোনো একটি কারণে সেটা বাতিল করে দিয়ে দু হাজার একুশ সালের চোদ্দই জুন আবার নতুন করে প্রক্রিয়া শুরু হয়। তো এইসবের পরে যেটা যেটা হচ্ছে স্ট্রাইকিং, এগুলো তো এক একটা ঘটনা ঘটেছে, কিন্তু যে যে কারণে supreme court আর এইটাকে নিয়ে আর অন্য কোনো দিকে যাওয়ার কোনো পথ খুঁজে পায়নি এবং তারা মনে করেছে যে একটা লার্জ স্কেল ইরেগুলারিটিজ হয়েছে, সেটা কি কি জায়গা, কোন জায়গায় গিয়ে আটকে গেল? সেটা হচ্ছে যে এই পর্ষ স্কুল সার্ভিস কমিশন তারা যে পরীক্ষা নিয়েছিল তার জন্য ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হয়েছে, মাল্টিপল চয়েস আনসার যে দেওয়া হয়, দিতে হয় ওএমআর শিটে, সেই শিটটা তারা স্ক্যান করতে দিয়েছিল ন্যাসা নামে একটি কোম্পানিকে। তারা সেটা স্ক্যান করে, কিন্তু তাদের কাছে কোনো মিরর ইমেজ, কিছু মিরর ইমেজ ছিল, কিছু ছিল না, সফট কপিতে ছিল, কিছু ছিল না। কিন্তু যে পর্ষদের কাছে বা রাদার স্কুল সার্ভিস কমিশনের কাছে যে এই ওএমআর শিটগুলোর ফিজিক্যাল কপি, অর্থাৎ হার্ড কপি যে থাকার কথা, যাতে প্রার্থীরা পরীক্ষা দিয়েছেন, সেইটা তারা কোনোভাবে অবশিষ্ট রাখেননি। তারা এক বছর হওয়ার পরে সেটা দু হাজার একুশ সালে সেটাকে তারা জ্বালিয়ে দেয়, জ্বালিয়ে নষ্ট করে দেয়, জ্বালিয়ে দেয় বা যে কোনো ভাবে নষ্ট করে দেয়। এবার সুপ্রিম কোর্টের বক্তব্য হচ্ছে যে তারা এটাও দেখেছেন যে ওএমআর শিট সেইখানে এক ধরনের নম্বর পেয়েছেন একজন প্রার্থী, কিন্তু তার যখন মেধা তালিকায় নাম উঠছে বা সেখানে যে নম্বর পাওয়ার কথা সেখানে একটা অন্য নম্বর হয়েছে। এই কথাও আইনজীবীরা বলেছেন যে এমন ওএমআর শিট পাওয়া গেছে যে যেটা এই কোম্পানিটির কাছে, বেসরকারি কোম্পানিটির কাছে রয়েছে ছিল, সেইখানে প্রচুর ম্যানিপুলেশন হয়েছে। ম্যানিপুলেশন যাতে করা যায়, অভিযোগ উঠেছে যে ম্যানিপুলেশন যাতে করা যায় সেহেতু এটার কোনো পিডিএফ বা জেপেগ ইমেজ রাখা হয়নি, এটা এডিটেবল ফরম্যাটে এটাকে সেভ করা হয়েছিল। এবং supreme court এটাও উল্লেখ করেছে তাদের রায়ে যে সিবিআই যে তদন্ত করতে নেমেছিল তাতে তারা দেখতে পেয়েছে যে এই ন্যাসা নামের যে কোম্পানিটি, তাদের ডিরেক্টর বা তাদের কর্মীদের সঙ্গে কমিশনের অনেক মেল চালাচালি হয়েছে এবং সেখানে কার নম্বর কমাতে হবে, কার নম্বর বাড়াতে হবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নির্দেশ দেওয়া হয়েছে। এখন সুপ্রিম কোর্টের কাছে যে প্রশ্নটি উঠে এসছে যে পুরো প্রক্রিয়াটাকে বাতিল করা উচিত নাকি এই যোগ্য অযোগ্য সেইটাকে ধরে আহ তাদের যাতে তারা যাতে জাস্টিস পায় সেইটাকে ধরে একটা রায় দেওয়া উচিত। তারা মনে করেছেন যে যেভাবে এই প্রক্রিয়াটি আহ সংগঠিত করা হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়াটি স্কুল সার্ভিস কমিশনের, সেটা এতটাই দুর্নীতিতে ভর্তি হয়ে রয়েছে এবং এতটাই আনফেয়ার মিনস এখানে দেখা গেছে যে তারা সেইখানে আর কে টেন্টেড কে টেন্টেড নয়, কে দাগি কে দাগি নয়, সেই জায়গায় আর উপস্থিত হতে পারেননি। তারা মনে করেছেন যে এত লার্জ স্কেল ইরেগুলারিটিস হয়েছে সেহেতু এই প্যানেলটিকে পুরোপুরি বাতিল করা হোক, এবং তারা সেইটাই করেছেন। এবার তারা যে মানবিকতার দিকটি দেখিয়েছেন আপাতভাবে, সেটা হচ্ছে হাইকোর্টের নির্দেশ ছিল যে এই যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী হিসেবে নিযুক্ত হয়েছিলেন তাদের পুরো মাইনে ফেরত দিতে হবে, বারো পার্সেন্ট বারো শতাংশ সুদ ও বার্ষিক সুদ সেইটাকে মিলিয়ে। সুপ্রিম কোর্ট সেইটা থেকে রেহাই দিয়েছেন প্রার্থীদের বা যারা চাকরি করছিলেন শিক্ষক শিক্ষাকর্মীদের, তাদেরকে রেহাই দিয়েছেন। কিন্তু আহ যাদের নামে, যাদের দাগি বলে চিহ্নিত হয়েছেন, যারা কেউ হয়তো ওএমআর শিটে একদম সাদা খাতা জমা দিয়েছেন তবুও তাদের রিক্রুটমেন্ট হয়েছে, যাদের প্যানেলে নাম ছিল না তাদের রিক্রুটমেন্ট হয়েছে, এরকম প্রায় ছ হাজার জনের মতো প্রার্থীর নাম এই স্কুল সার্ভিস কমিশনই দিয়েছিল আদালতকে। তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে তারা যেন এই টাকা যা পেয়েছেন, মাইনে হিসেবে যে টাকা পেয়েছেন, সেইটা তারা যেন ফেরত দেন। তো এই এখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে এবার আপনাকে বিচার করতে হবে যে আপনারা বিকাশবাবুকে দোষী সাব্যস্ত করবেন, নাকি সরকারকে দায়ী করবেন, নাকি স্কুল সার্ভিস কমিশন তাকে দায়ী করবেন বা পর্ষদকে দায়ী করবেন।
এই যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকদের সঙ্গে বৈঠক করলেন এবং সেখানে বললেন, আশ্বাস দিলেন মূলত যে যারা যোগ্য তাদেরটা আমরা আগে ভাবছি তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার, যারা অযোগ্য তাদেরটা পরে ভাববো। এটা নিয়ে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি রাজ্য সরকারের হাতে কি এখন আর কিছু আছে, যেহেতু সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে?
দেখুন, রাজ্য সরকারকে অনেক কৌশলী ভাবে, কৌশলী পথে এগিয়ে কিন্তু এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা থেকে বেরিয়ে আসতে হবে। এখন রাজ্য সরকার নিজে থেকে কি করতে পারেন সেটার আগেও আমি বলবো যে সুপ্রিম কোর্ট কি করতে বলেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে তুমি আবার করে পরীক্ষা নাও, সেইখানে যেসব শিক্ষা কর্মী এবং শিক্ষা শিক্ষকরা তারা এতদিন ধরে চাকরি করছিলেন তাদের বসার সুযোগ দাও। যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়ে গেছে তাদেরকে আর কোনোভাবে পরীক্ষাতে বসতে দেওয়া যাবে না। যারা হয়তো অন্য কোনো সরকারি দপ্তরে চাকরি করতেন সেখান থেকে পরীক্ষা দিয়ে, এসএসসির এই পরীক্ষা দিয়ে তারা শিক্ষক বা শিক্ষাকর্মী হিসেবে নিযুক্ত হয়েছেন, তাদেরকে সুযোগ দাও যে তারা যাতে আগের সরকারি চাকরিতে ফিরে যেতে পারে। তো আপাতত ভাবে যেটা সরকার করতে পারে সেটা হচ্ছে যে এই প্রার্থীদের চিহ্নিত করে নেওয়া, যে যারা আগে কোনো একটি সরকারি দপ্তরে চাকরি করতেন তাদেরকে সেই পদে বহাল করা এবং সেই মাইনে দিয়ে সেই পদ এবং ইত্যাদি ইত্যাদি সুযোগ সুবিধা যা যা পাওয়ার কথা সেইটাতে আহ রিক্রুটমেন্ট করা। এটা হচ্ছে এক একটা পথ। দ্বিতীয় পথ হচ্ছে যে আবার করে পরিষ্কারভাবে একটা ফেয়ার ওয়েতে এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হোক এবং সেখানে সবাইকে বসার সুযোগ দেওয়া হোক, বিশেষত যোগ্য প্রার্থীদের। যেটা মুখ্যমন্ত্রী আজকে বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আমরা আবার কোর্টের কাছে যাব, কোর্টের কাছে গিয়ে আমরা বলবো যে তুমি আমাকে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের বেছে দাও। এখন মুশকিল যেটা হচ্ছে সেটা হচ্ছে কোর্টের পক্ষে এটা বাছা সম্ভব নয়, সেটা প্রমাণিত হয়েছে যে এতদিন ধরে যে মামলা চলেছে তাতে কোর্ট এই কাজটি করে উঠতে পারেনি। কোর্টের এই কাজটা করার কথাও নয়, কোর্টের এই কাজটি করার কথা নয় এই কারণেই যে কোর্ট বারবার স্কুল সার্ভিস কমিশন তাদেরকে বলেছে যে তোমরা আমাদের কাছে জমা দাও যে কারা স্বচ্ছভাবে এই প্রক্রিয়ার মাধ্যমে চাকরি পেয়েছে, তাদের নামে তালিকা দাও, কারা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে চাকরি পায়নি, কারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কাদের নাম প্যানেলে ছিল না, সেইটা তোমরা সেগ্রিগেট করো, করে আমাদেরকে দাও। সেইটা স্কুল সার্ভিস কমিশন কোনোভাবে দিতে পারেনি।
তারা প্রথমের দিকে দিয়েছিল, প্রথমের দিকে যে ছ হাজার, সেই সূত্রেই ছ হাজারের সংখ্যাটি আসছে যারা অযোগ্য হিসেবে, দাগি হিসেবে চিহ্নিত হয়েছেন। তারপরে স্কুল সার্ভিস কমিশন কিন্তু আর কোনো তালিকা কোর্টের কাছে দিতে পারেনি, বা তারা বলেছে যে তারা অপারগ, তাদের পক্ষে এটা দেওয়া সম্ভব না। কোর্ট এটাও চেয়েছিল, যেটা রায়ে উল্লেখ রয়েছে, যে তারা চেয়েছিলেন, বিচারপতিরা চেয়েছিলেন যে যোগ্য অযোগ্যদের একটা মাপকাঠি দিয়ে বাছা যায়। কি সেই মাপকাঠি হতে পারে? তারা এটা ভেবেছিলেন যে এই মাপকাঠি হতে পারে যে ওএমআর শিট রয়েছে, কারণ সেটাই হচ্ছে আসল যে পরীক্ষাটি হয়েছে, যারা পরীক্ষা দিয়েছেন তাদের তাদেরকে চিহ্নিত করা সম্ভব যে যারা পরীক্ষা দিয়ে এই চাকরিটি পেয়েছেন। প্রথমত হচ্ছে সেইটা। দ্বিতীয়ত হচ্ছে সেইখানে তারা কি পরীক্ষা দিয়ে এসছেন, তারা কত নম্বর পেয়েছেন সেইটা জানা যাবে সেই ওএমআর শিটটা থাকলে। সেই ওএমআর শিটের সঙ্গে যাদের নিয়োগ হয়েছে তাদের নাম, তাদের ক্রেডেনশিয়াল ইত্যাদি ইত্যাদি মিলিয়ে দেখে তারা চেয়েছিলেন যে এই যোগ্যদের একটা তালিকা তৈরি হতে পারে। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কাছে সেই ওএমআর শিটের কোনো ফিজিক্যাল কপি নেই, অর্থাৎ যে আসল যে কপিটি থাকার কথা সেটি নেই। আচ্ছা, তারপরে আছে, ঠিক আছে, সেটি নেই তো সফট কপি থাকার কথা।
রাজ্য সরকারের একটা বড় গাফিলতি কাজ করেছে দাদা, রাজ্য সরকারের একটা রাজ্য সরকারের একটা বড় গাফিলতি কাজ করেছে এখানে।
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে যে এই যে ওএমআর শিট গুলো প্রিজার্ভ করা দরকার ছিল সেটা তারা করেননি। আচ্ছা, সেটার জন্য একটা অজুহাত তারা দেখিয়েছেন যে তাদের নিয়মও রয়েছে, স্কুল সার্ভিস কমিশনের যে অ্যাক্ট সেই অনুযায়ী রুলস এন্ড রেগুলেশন যা তৈরি হয়েছিল তার একুশ নম্বর যে নিয়মটি রয়েছে তাতে এক বছর পরে, পরীক্ষার এক বছর পরে তারা এই ওএমআর শিটটা নষ্ট করে দিতে পারে। সেইটা একটা রুল, সেই অনুযায়ী তারা সেটাকে নষ্ট করেছেন বলে দাবি করেছে, যে হার্ড কপি তারা নষ্ট করেছে। কিন্তু কোর্ট এটাও পর্যবেক্ষণ করেছে যে এর পরেও এক বছরের, আচ্ছা ঠিক আছে, এক বছর পর্যন্ত এই প্যানেল ভ্যালিড থাকবে রেজাল্ট বেরোনোর পর, এবং তারপরে তারা ওএমআর শিট নষ্ট করে দেবে, কিন্তু দেখা গেছে যে এক বছর পরেও রিক্রুটমেন্ট চলেছে। তো তারা কেন এটা নষ্ট করে দিলেন সেটা পরিষ্কার নয়, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে কোর্ট এটাও দেখেছিল, আচ্ছা ঠিক আছে হার্ড কপি নেই, তাহলে সফট কপি থাকার কথা, তো সফট কপিও স্কুল সার্ভিস কমিশন রাখেনি। তারপরে দেখা গেছে যে আচ্ছা যে কটা ওএমআর শিট এই ন্যাসা বলে যে কোম্পানিটি রয়েছে তাদের কাছে ছিল, সেইখানেও দেখা গেছে প্রচুর গরমিল। তো কোর্ট এই সিদ্ধান্তে আসতেই পারেনি যে কোন ওএমআর শিটকে তারা বিশ্বাস করবে, কোন ওএমআর শিট আসল ওএমআর শিট, সেইটা তারা করতে পারেনি। এবং এই কাজটা যারা করতে পারতো তারা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, তারাও সেটা নিয়ে কোনো রকমের উদ্যোগ দেখায়নি। এটা অভিযোগ উঠেছে যে হয়তো মানে আহ কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে সাপ বেরিয়ে পড়বে, সেই জন্য তারা আর এটা নিয়ে এগোননি। এবং এতে অবশ্যই সরকারের গাফিলতি রয়েছে, কারণ সরকার আর সরকারের অধীনে এই সংস্থাটি, শিক্ষামন্ত্রী তারা কি করেছেন, তদানীন্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কি করেছেন আমরা সেটা সবাই দেখেছি, যে কত টাকা তার বান্ধবীর বাড়ি থেকে বান্ডিল বান্ডিল লক্ষ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। এবং এটাও প্রমাণিত হয়েছে যে বহু চাকরি প্রার্থী বা যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছেন তারা ঘুষ দিয়েছেন, সেই হিসেবে তাদেরকে রিক্রুটমেন্ট করা হয়েছে, তাদেরকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। সেইটাও তো হয়েছে সরকারের আমলেই হয়েছে, এই সরকারের আমলেই হয়েছে। কাজেই সরকার সেইটা নিয়ে কোনো রকমের কোনো নজরদারি করেনি। তাদের দলের মন্ত্রী তিনি এই র্যাকেট চালিয়েছেন বলে অভিযোগ উঠেছে এবং সেটা আমরা সচক্ষে দেখেছি যে কি হয়েছে, তারও কোনো ব্যবস্থা হয়নি। এই দলেরই মুখপাত্র একটি টিভি চ্যানেলে জানিয়েছিলেন যে বহু আগে থেকেই পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার আগে থেকেই এটা দলের কাছে খবর ছিল যে এই ধরনের দুর্নীতি হয়েছে, তাহলে কোনো ধরনের ব্যবস্থা কি নেওয়া হয়েছে? তা নেওয়া হয়নি। তো সরকারের কাজ ছিল এটাকে আরো পুশ করা, যে যোগ্য অযোগ্যদের তালিকাটা তৈরি হয়ে যাক, সেইটা কোর্টে জমা দেওয়া হোক, কিন্তু সেটা হয়নি। উল্টে সরকার যেটা এখন বলার চেষ্টা করছে যে তারা আদালতের কাছে গিয়ে, বিচারপতিদের কাছে গিয়ে বলবেন যে আপনারা যোগ্য অযোগ্য তালিকা তৈরি করে দিন। এখন বিচারপতিদের কাজ তো এটা নয় যে তারা পথে নেমে তারা মাঠে ঘাটে গিয়ে এটাকে যাচাই করবেন যে কে কে কোন কোন প্রার্থী তারা যোগ্য প্রার্থী ছিলেন, কোন কোন প্রার্থী তারা অযোগ্য প্রার্থী ছিলেন, এটা আদালতের পক্ষে গিয়ে করা সম্ভব নয়। তাদের জন্য সিবিআই একটা তদন্তকারী সংস্থা, তারা নিযুক্ত হয়েছিলেন এর তদন্তে, তারাও কিছু কিনারা করতে পারেননি। তারা এই আদালত ডিপেন্ড করেছিলেন স্কুল সার্ভিস কমিশনের ওপর যে তারা একটা তালিকা জমা দিন, কিন্তু তারাও দিতে পারেননি। এবং কোন রকমের এভিডেন্স, যে হার্ড এভিডেন্স থাকা দরকার এই একটা তালিকা তৈরি করার জন্য, যেখানে অযোগ্যদের আলাদা করা যাবে, যোগ্যদের আলাদা করা যাবে, সেটাও করা সম্ভব হয়নি। কাজেই সরকারি গাফিলতি অবশ্যই। এখন যদি সরকার বলে যে আমরা গিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলবো যে এই যোগ্য অযোগ্য বেছে দিন, সেটা সম্ভব না।
দাদা একটা প্রশ্ন নিয়ে নেব, তারপর আমাদের অনুষ্ঠান শেষ করব। একজন লিখছেন, যদিও আপনি বললেন তাও তিনি লিখছেন, হয়তো খেয়াল করেননি, এস মজুমদার, যে ওএমআর শিটের হার্ড কপি কতদিন প্রিজার্ভ করা যায় পরীক্ষার পর, আর সফট কপি, এটা জানতে চাইছি।
হার্ড কপি প্রিজার্ভ করা যায়, হ্যাঁ, এখানে একটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে যে ফলাফল বেরোনোর এক বছর পর তারা ওএমআর শিট নষ্ট করে দিয়েছে। সেই ওএমআর শিট নষ্ট করে দেওয়ার পিছনে তাদের একটা যুক্তি ছিল যে একুশ নম্বর যে ধারা রয়েছে স্কুল সার্ভিস কমিশন অ্যাক্টের, সেই একুশ নম্বর ধারা অনুযায়ী তারা এক বছর পরে ফলাফল বেরোনোর এক বছর পরে ওএমআর শিট নষ্ট করে দিতে পারে।
সেটা এই দশম নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেই নিয়মটি রয়েছে। কিন্তু কোর্ট দেখেছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই শিক্ষাকর্মীদের নিয়োগ করার ক্ষেত্রে কিন্তু এই রুলটি কাজ করে না। অর্থাৎ এই একুশ নম্বর ধারাটি যেটি রয়েছে নিয়মাবলীর মধ্যে, সেটা শুধুমাত্র এক নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণী সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তারা ওএমআর শিট ফলাফল বেরোনোর এক বছরের মধ্যে নষ্ট করে দিতে পারেন। কিন্তু তারা একটা এক্সিকিউটিভ একটা ডিসিশন নিয়েছিল একুশে জুলাই বাইশে জুলাই দু হাজার উনিশ সালে, যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে পরীক্ষা হয়েছিল তার যে ওএমআর শিট সেটাকেও তারা নষ্ট করে দেবেন এবং সেটাকেও তারা নষ্ট করে দিয়েছেন। তো কোর্ট এটাতে একটা অ্যানোমালি খুঁজে পেয়েছে যে একুশ নম্বর ধারাটি শুধুমাত্র সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু তবুও স্কুল সার্ভিস কমিশন এই সিদ্ধান্ত নিয়েছিল। তারা কেন এই সিদ্ধান্ত নিয়েছিল জানা নেই, এবং তারা কোনো রকম ভাবে ওএমআর শিটের সফট কপি প্রিজার্ভ করেনি। যে কটি সফট কপি উদ্ধার করা হয়েছিল আগে, সেইখানে দেখা গেছে প্রচুর গরমিল রয়েছে, যে আসল ওএমআর শিট এবং সেখানে সফট কপি যেটা ছিল তার মধ্যে প্রচুর তফাৎ দেখা গেছে। অনেক অনেক ক্ষেত্রে নম্বর বাড়ানো কমানোর বিষয়টি উঠে এসছে। কোর্ট এটাও বলেছে যে তারা সিবিআই যে তদন্ত করেছিল তাতে তারা দেখেছে যে স্কুল সার্ভিস কমিশনের থেকে এই নাসা বলে সংস্থাটি তার কাছে ইমেল করা হয়েছে যে এই নম্বর বাড়াতে হবে, এই নম্বর কমাতে হবে। আইনজীবীরা এটা বলেছেন কোর্টের এই সওয়াল জবাবের সময় এটাও উঠে এসেছে যে যে ওএমআর শিটের মিরর কপি প্রিজার্ভ করার কথা বা কিছু যে করা হয়েছিল সেইখানে কিন্তু এডিটেবল ফরম্যাটে সেই শিট পিডিএফ ফরম্যাটে নয়। পিডিএফ ফরম্যাট মানে হচ্ছে যেমনটি রয়েছে ঠিক তেমনটি একটা পোর্টেবল ডকুমেন্ট হিসেবে সেভ হয়ে যাবে বা স্ক্যান হয়ে গিয়ে সেভ হবে। সেইটা তারা করেননি, তারা একটা এডিটেবল ফরম্যাটে করে রেখেছিলেন। এইখানে একটা গভীর প্রশ্ন উঠেছে যে সেইটাতে কি তাহলে ম্যানিপুলেট করা যাবে, এই প্রভিশনটাই রেখে দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, সেটা জানা যাচ্ছে না। এটা দেখা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু আরটিআই এর যে অ্যাক্ট রয়েছে, ইনফরমেশন রাইট টু ইনফরমেশন অ্যাক্টের অ্যাপ্লিকেশন অনুযায়ী বেশ কয়েক বছর পর্যন্ত কিন্তু তারা ওএমআর শিট সাপ্লাই করেছেন। অর্থাৎ যে আবেদনকারী এই তথ্যের অধিকার রক্ষা আইনের বলে তারা আবেদন করেছিলেন, ওএমআর শিট দেখতে চেয়েছিলেন, তাদের কারো কারো কাছে সেটা তারা পেশ করেছেন, কিন্তু কোর্টে গিয়ে বলেছেন যে তাদের কাছে এই বিষয়ে ওএমআর শিটের কোনো তথ্য নেই। সিবিআইও যখন তদন্ত করেছে তারা দেখেছে যে এসএসসির যে সার্ভার রয়েছে তাতে ওএমআর শিটের মিরর কপি প্রিজার্ভ করা নেই। তো এই যে গরমিলটা হয়েছে সেইটা কিন্তু তার জন্য দায় কিন্তু এসএসসি কেই নিতে হবে।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। খুব সুন্দর করে আজকে যে বিষয় নিয়ে আমরা মূলত আলোচনা করছিলাম, যে Bikash Ranjan Bhattacharya মামলা করেছেন বলে চাকরিগুলো চলে গেল অনেকেই বলছিলেন, আবার অনেকে বলছেন যে না সরকারের পুরো দুর্নীতির ফলে, কিন্তু পুরো বিষয়টা গুছিয়ে আপনি বোঝানোর চেষ্টা করেছেন এবং একজন মন্তব্য করেছিলেন এবং তার মন্তব্যের জবাবও আমরা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে কারোর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানান, আমরা আবারও কোনো বিষয় নিয়ে আমরা আপনাকে সঙ্গে চাইবো পরবর্তীতে। ভালো থাকবেন।